জায়গা নেই, কোথায় যাচ্ছ? কোলে নিয়ে বসো।
এদিকে আয়, এ এদিকে আয়।
এইবার বলছি জায়গা নেই, দেখে বোঝে না। দাঁড়াই, কোনটা রাখছি দাঁড়া।
এ ভগবান,
স্ট্যান্ডের পর স্ট্যান্ড, পুরো মন্দারমণি স্ট্যান্ডের ওপরেই দাঁড় করিয়ে দেবে।
এই হলো আমাদের ভাঙা গেট। গেটটাও আমাকে ঠেলতে হচ্ছে। যা যা যা, যাও যাও যাও। তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দারমণিতে। আমাদের এই রিসোর্টটার নাম হচ্ছে ছয় কি ছয় ছুটি না কিছু একটা আছে, তো তোমাদেরকে আমি ডিটেলসে জানাচ্ছি। তোমাদের লোকেশানটা একবার দেখাই। এই লোকেশানটা দেখো কত সুন্দর। এই হচ্ছে আমাদের গেট, ওই যে এন্ট্রি করলাম। আর এখন বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট বৃষ্টি পড়ছে, আমাকে দেখলেই বুঝে যাবে বৃষ্টি পড়ছে। তো হোমস্টেটা কেমন তোমাদের একবার দেখাই। কিছু নেই কিন্তু এখানে সামনে বীজ আছে, ওই যে সামনে বীজ আছে। এই হচ্ছে, এই গাইস বসে দেখ তোরা, এই দেখো, না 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 না, জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ওরে বাপরে, এখানে সে অনেক কিছু চাষ হয়েছে রে। বাহ নাইস। এই যে রুম, জানি না কি দেখাচ্ছে, এইগুলো বোধহয় tent এর মতো, এগুলো রুম।
ওখানে বসার বন্ধ আছে।
এই হচ্ছে tent,
এ দেখো tent কেমন।
এইগুলোই।
হ্যাঁ,
বাহ, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। ঠিকঠাকই আছে। এগুলো কত করে বলছে? এগুলো
কত করে বলছো? আসো না এখানে অফিস আছে।
কটা আছে এখানে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে অনেকগুলো আছে।
এটা একটু অন্য ধরনের tent আছে, নর্মাল খাট। আর এই আর এখানে আসতে না আসতেই ভাই জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমার সোয়েটারটা বেকার আনা হলো, সোয়েটারটা ভিজে যাচ্ছে। তো যাই হোক, পরিবেশটা কিন্তু খুব সুন্দর। বিচটায় দেখাতে পারলাম না, আগে দেখি এখানে কথা বলুক তারপরে দেখছি।
এদিকে মেনুটা দেখি না, আসো।
হ্যাঁ
লাঞ্চ কি আছে দেখো, ভাজা ডাল, সবজি, মাছের ঝোল, চাটনি।
মেনুটা দেখ দেখা, দুটো আছে মেনু, দেখুন উপর থেকে।
ইভিনিং বারোশো পঞ্চাশ টাকা করে, এটা পনেরোশো পঞ্চাশ, দু রকম আছে।
হুম,
Lunch, evening, dinner, bed tea.
হুম
Snacks, dinner. হুম
হুম,
আর বারোশো পঞ্চাশে ওটাও সেম আছে।
ভাজা ডাল, সবজি, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
হুম, আলাদা আছে ওতে,
আচ্ছা, সি ফিশ আইটেম কারি, এটাই একটা আলাদা আছে।
মানে ওটা কমপ্লিট আছে। রাতের আলাদা আছে, মাটন আছে ওটা, চিকেন আছে এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আর সন্ধ্যাবেলা যে স্ন্যাক্স আছে ওটা আলাদা আছে ওটা।
রুটি, চিকেন কষা আর ভাজা, এটা বারোশো পঞ্চাশে।
হুম হুম, আর ওটা দেখুন, হুম, ব্রেকফাস্ট দেখুন আলাদা আছে, সবগুলো আলাদা আছে।
আর একটা মটন কষা আছে। আচ্ছা আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে, আর এটা হচ্ছে, হ্যাঁ দেখলাম তো, এটা হচ্ছে মেনু আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দেখলাম।
হুম।
বলছি দু রকম আছে, একটা বারোশো পঞ্চাশ, একটা পনেরোশো পঞ্চাশ। থাকার জন্য না, খাওয়াটা শুধু আলাদা। পনেরোশো পঞ্চাশে মটন দেবে, বারোশো পঞ্চাশে চিকেন দেবে। তো এখানে গিয়ে tent গুলো দেখে আসো, যাও, যদি পছন্দ হয় তাহলে নেগোশিয়েট করবো।
এটা ওটা কি মানে থাকা খাওয়া একসাথে না?
থাকা খাওয়া মানে থাকা পনেরোশোতেও এক জায়গায় থাকবে, বারোশোতেও এক জায়গাতেই থাকবে, শুধু খাওয়াটা আলাদা।
ও আচ্ছা তাই। হ্যাঁ মানে শুধু খাবার একটুখানি
হ্যাঁ,
tent এ থাকলে আমাদের তো হবে না।
মেন হচ্ছে ক্যামেরা ফ্যামেরা রিক্স, এসব শুনশান জায়গা না।
অবভিয়াসলি। হ্যাঁ, আর চার্জ ফার্জ দেওয়ার ব্যবস্থা হবে পরে।
হ্যাঁ এইগুলো তো সমস্যা রয়েছে।
তুমি সোয়েটার ঢোকো, তুমি ভেতরে বসো।
হ্যাঁ এটাই হচ্ছে কথা।
থেকে এখানে শুট করতে আসলে পরে সেটা ঠিক আছে, কিন্তু এখানে
সামনে প্রাইভেট মানে বিচ ফিচ আছে, সবই সুন্দর। আবার তাও শীতকাল না, রাতে রিক্স হয়ে যাবে আরও। এইগুলো কি আছে? এইগুলো tent. এখানে ক্যাম্প ফায়ার ফ্যাম্প ফায়ার করা যেত। এইগুলো করা রয়েছে, এখন কেউ থাকে না, এগুলো সব ফাঁকা। সামনে
ওইদিকে বিচ আছে, বিচটা দেখে আসি একবার।
দাদা দিদি বিচ দেখতে যাচ্ছে। tent এ থেকে দার্জিলিংয়ের মতো জায়গায় হাজার টাকা করে tent এ।
বেশি আছে।
টমেটো আছে, টমেটোগুলো নিয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, টমেটো চাটনি তো হেব্বি লাগে।
এই ভাই টমেটো হয়েছে দেখো, কত বড় বড় টমেটো, সব টমেটো। ওরে ভাই পুরো টমেটো চাষ করেছে। এ ক্যা হুয়া, কেসে হুয়া।
হ্যাঁ,
এই রাস্তা ধরে চলে যাওয়া যাবে না। এই যে দেখো, এই যে নষ্ট হয়ে গেছে।
জায়গাটা কিন্তু বেশ সুন্দর,
হুম,
বেশ সুন্দর মানে বেশ ভালোই সুন্দর, লোকজন নেই, পুরো একদম শুনশান।
যদি আমরা মন্দারমণিতে থেকে এখানে শুট করতে আসি, এখানে শুট করে মজা আছে, কেউ ডিস্টারবেন্স আসবে না কোনো।
হুম,
ছোট ছোট ঝাউ গাছও তৈরি হয়েছে।
ছোট ছোট ঝাউ গাছ, এখানে একটা বসার জায়গা রয়েছে ওদের।
এখানে আছে, এই যে সামনে আছে।
পুরো শুনশান, দেখেছো কেউ নেই। এসব জায়গায় না রাতে রিস্ক হয়ে যেতে পারে। এই দেখো একটা বসার জায়গা রয়েছে। আর এই বিচ, বিচে একটাও সিঙ্গেল কোনো মানুষ নেই, দেখেছো একটা কোনো সিঙ্গেল মানুষ নেই। তো যাই হোক, ঠান্ডার সময় এরমভাবে tent এ থাকা যাবে না, আমাদের রিস্ক হয়ে যেতে পারে। তো যার জন্য আমরা এটা আমাদের কোনো হোটেলই করতে হবে, এখানে হওয়াটা সুবিধা মনে হচ্ছে না। প্রপার্টিটা দেখাই এখান থেকে। পুরো পুরো টমেটো চাষ করেছে দেখেছে? এই দিদি টমেটো নিচ্ছে, এই দেখ ভিডিওতে, ভিডিওতে ক্যাপচার হয়ে যাচ্ছে দিদি।
আমার সাথে থাকবা তো এইসব ফানি ফানি ব্যাপারই হবে।
পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও, ব্লগে ছেড়ে দেবো। বাবা বাথরুমের অবস্থা, এটা মনে হয় হবে না, ক্যান্সেল।
লঙ্কা লঙ্কা হতে পারে।
মোটামুটি এগুলো ব্যাচেলার ছেলেদের জন্য ঠিকঠাকই রয়েছে, আসো আড্ডা বাড্ডা মারো, বিয়ার ফিয়ার খেলো ঠিক
শুটের জন্য তো নয়।
মেনটেনেন্স থাকলে তাও একটা জিনিস ছিল।
আছে, বাট শুটের জন্য
তুমি আমাদের আমাদের একটা হোটেল নাও,
মানে সেরকম নিট অ্যান্ড ক্লিন না। তো যাই হোক, একটা তোমাদেরকে ভিউ দিয়ে দিলাম।
সিমেন্টের হোটেল, তারপরে আমরা আসছি, সব শুট হবে আজকে, বিচ ছাড়া সব শুট হবে।
রামকৃষ্ণ মিশনের অপোজিট দিয়ে একটা রোডটা হলে
এই আমরা এই ঘরগুলোতে শুটকি মাছ কিনে নিয়ে যাই।
ডান দিকেও আছে এগুলো।
হ্যাঁ।